সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে আপনারা যে গাভীগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর কিন্তু বাচ্চা নেই, এগুলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। তো দর্শক, এই সমস্ত গাভীগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো আজকের ভাবে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন দেরি না করে আমরা এই গরুগুলোর যিনি মালিক রয়েছেন আমাদের বাকিয়ার দাদা, তো বাকিয়ার দাদার সঙ্গে একটু কথা বলে আসি।
ওই রোডে যাই।
দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
দাদা, এই যে আসার পরে তো দেখতে পারলাম যে কাস্টমার ভিড় করছে আপনার এই যে বড় গরুর কাছে।
না, কাস্টমার তো আছে, গরু না হলে কাস্টমার হয়।
দাদা আজকে কয়টা, তিনটা গাভী নিয়ে আসছেন না?
লাগে। তিন দিন নিয়েছি।
আচ্ছা, বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া বাড়ি পেতেন বাচ্চা আছে আমার।
আচ্ছা আচ্ছা, দেখানোর মতো তিন পিস গাভী, তিনটায় বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আর তিন পিস আছে, তিনটায় বাচ্চা ছাড়া রানিং দুধ আছে।
আচ্ছা দাদা, তাহলে দেখানোর মতো আজকে রয়েছে হচ্ছে তিন পিস গাভী।
তিনটা গাবে।
আচ্ছা, তিনটায় বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আর তিনটায় বাচ্চা ছাড়া রানিং দুধ আছে।
ভাই দামে, দাদা দামে কি
এটা আছে দুধ বেলা দুই বেলা 12-1300 দুধ আছে।
দামে কম দিবেন তো দাদা?
দাম এলে 1,30,000।
আচ্ছা, এই যে এক নাম্বারটা, সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ, যে বিগ বডির একটা গরু নিয়ে আসছেন আমার দাদা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এক নম্বরটা। আর গরু কত বড় দেখেন না,
দাদার চেয়েও কিন্তু বড় হবে মাশাআল্লাহ, আপনার চেয়ে হাইটা বেশি হবে না?
আমার থেকে বড়। হ্যাঁ, দুই বেলা 1200-1300 দুধ আছে।
দুধ দুই বেলায় কতটুকু পাওয়া যাবে? 1200 1300 গ্যারান্টি দহন করে দিবেন তো?
হ্যাঁ, 1200 ধরেন, গ্যারান্টি। হ্যাঁ, দোয়া দেখিল যাবে। আর গরু ছিল মেলা গরু আর বেচা বাড়ছিল তাতে সাইড দিয়ে
দাঁতে কয়টা? দাঁতে কয়টা আছে দাদা? 4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল
সব সত্য সবল।
মাশাআল্লাহ। দামে রাখবেন কত?
দাম লাগে 2 লাখ, এই 1,30,000।
কম বেশি করা যাবে কিছু?
হ্যাঁ, লক্ষ থাক।
দরদাম করা যাবে কিছু?
হ্যাঁ, দরদাম করা যাবে।
আচ্ছা, দরদাম করে দর্শক নিতে পারবেন।
হ্যাঁ, দর্শক দিতে পারবে।
আচ্ছা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2-এ যে একটা গাভী নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে?
এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, এটা সাইড দাম।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
এটার দাম
এটা যদি আমার কোনো ভাই নাই, কত রাখবেন দাম বলেন?
1,20,000।
1,20,000। কম বেশি করা যাবে?
লক্ষ থাকতেই তো।
কম বেশি করা যাবে সামান্য কিছু।
হ্যাঁ, কম বেশি করা যাবে, সামান্য, অল্প সামান্য।
আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন? দুই বেলায় দুধ পাবো কতটুকু?
আটশো।
8 সের।
হ্যাঁ
আমার দর্শক ভাই কিন্তু বুঝে নিয়ে যাবে
হ্যাঁ, বুঝে দেখে শুনে
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, 1,20,000 কিন্তু চাওয়া দাম। দেখতে পাচ্ছেন দুধে কতটুকু বললেন? 8 লিটার দুই বেলা মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2। তো পরবর্তীতে যে গাভীটা নিয়ে আসছেন দাদা, এটা যাতে কি?
এটা এটা জার্সির ভেতরে ধরে।
জার্সি। দাঁতে কয়টা আছে?
দাঁতে দুটি।
দুই দাঁত। আচ্ছা, তো আমার কোনো ভাই নিলে দামে রাখবেন কত বলেন? হ্যাঁ, আচ্ছা, কম বেশি করা যায় না কিছু?
হ্যাঁ, দরদাম করে
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
এটাতে দুধ পাবো কতটুকু দাদা বলেন?
এটা দুধ পাবে 8 লিটার।
8 সের, 8 সের দুধ পাওয়া যাবে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা ওলান পালানটা, 8 সের দুধ পাওয়া যাবে। দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত,
হ্যাঁ, প্রথম বিয়ান এক বিয়ান দিয়েছে, দুই দাঁত।
মানে একটা বিয়ান দিচ্ছে, একটা বাচ্চা দিছে।
হ্যাঁ, একটা বাচ্চা দিছে,
মাশাআল্লাহ, তো অনেক সময় আছে এখনো।
এখনো সময় আছে।
দুধের গ্যারান্টি দুই বেলাতে 8 কেজি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
8 কেজি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা, আমার কোনো ভাই নিলে দামে রাখবেন 1,20,000।
হ্যাঁ, যে কোনো লোক নিতে পারে, দাম দর করে নিতে পারবে, অসুবিধা নেই।
1,20,000 আপনার চাওয়া দাম।
চা দাম কম বেশি আছে, কিছু কম বেশি আছে।
কথা বলে
এরকম গাভী আমার মেলা আছে, আমরা বেশি কিনি, এই আমার ব্যবসা। আর আমার এটা জাত ব্যবসা, জাত ব্যবসা।
এটা আপনাদের জাত ব্যবসা।
আমরা ইন্ডিয়া পর্যন্ত গরু কিনছি, এখন ধরেন লাইন মনে তাই জানি, দেশে ঘুরি ঘুরি কিনি আর বেশি।
দাদা দাদা স্ক্রিনের
বাড়িতে আরো গরু ছিল, বাড়ির সব বেচা হয়।
উপর যে নাম্বার দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওই নাম্বার।
নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে।
আমার নাম বাকিয়ার অরণখোলা, বাড়ি ডেলি পাড়ানি, অরণখোলা হাটের পূর্ব সাইডে বাড়ি, পাবনা জেলা।
আচ্ছা, অরণখোলা হাটের পূর্ব পাশে আপনাদের বাড়ি।
হ্যাঁ
মোবাইল নাম্বার থাকবে, কথা কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, ওর সাথে হ্যাঁ দরদাম করে দিতে পারবেন।
আচ্ছা দাদা, স্ক্রিনের উপর তাহলে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলে
হ্যাঁ, ওইটাই আমার নাম্বার। হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করে আসবে।
দরদাম করে নিতে পারবে। কোনো ভাই যদি খামার থেকে নিতে চায় তাও পারবে।
হ্যাঁ, দরদাম করে। হ্যাঁ, খামারে আছে, বাড়িতে বেচছি গরু তো, গরু আরো ছিলি 8 9টা গরু ছিল, বাড়িতে বেচা হয়েছে, আর 3টে গরু হাটে লাগছে।
আচ্ছা, মানে দুইটা করে বাসা থেকে বিক্রি করছেন, এখন হাটে ছিল তিনটা, হাটে ওই তিনটা নিয়ে আসছেন।
হ্যাঁ, হাটে 3টে নিয়ে আইছে।
আচ্ছা
আর ওই হাটে গায়ে আছে, দোয়াল গায়ে আছে, এই হাটে বকন বাচ্চা আছে আমারে।
আচ্ছা
আমরা 8 বাবদে এই ব্যবসায় করি, আমরা জাত ব্যবসা আর দাদার আমার ওখানে ব্যবসা।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।